আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কনভারসেশন নামের একটি প্রোগ্রাম শুরু করবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করব আমাদের মনের কথাগুলো আপনাদের কাছে তুলে ধরতে। আমরা চেষ্টা করব দেশ, জাতি, সমাজ, সভ্যতা, সংস্কৃতি প্রভৃতি নিয়ে কথা বলতে এবং এই কথাগুলো বলবেন দেশের সেরা সেরা শিক্ষাবিদগণ। আজকে আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব মুহাম্মাদ নজরুল ইসলাম, আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষক, তাকে আমরা নয়ন স্যার হিসেবে চিনি। স্যার আমাদের কাছে এসেছেন, এর জন্য প্রথমেই স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ তোমাকে।
স্যার আমাদের কাছে এসেছেন, স্যারের কাছে আমাদের অনেক প্রশ্ন। বিশেষ করে একটা কথা শুরুতেই বলে রাখি, আমি যখন এই মাদ্রাসায় প্রথম ভর্তি হই 2006 সনে, তখন তিনি আমাদের শ্রেণী শিক্ষক ছিলেন। সেই হিসাবে স্যারের প্রতি আমাদের আলাদা ভালো লাগা আছে। স্যার শিক্ষকতা করছেন এবং এই শিক্ষকতা পেশাতেই আছেন। মাঝখানে তিনি দেশের বাইরে চলে গেলেও আবার এসে দারুণ নাজাতে যুক্ত হয়েছেন। সুতরাং স্যারের শিক্ষকতা পেশার সাথে একটা আলাদা ভালোবাসা আছে। জানবো শিক্ষকতা পেশায় কেন এলেন এবং এখনো কেন থেকে গেলেন।
ধন্যবাদ। আসলে শিক্ষকতা পেশায় আসা একটা কাকতালীয় ব্যাপারের মতো। আমার জন্ম হচ্ছে একটি গ্রামে, তো সেই গ্রামে স্কুলে আমার পড়াশোনা। স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল 1916 সালে, পুরাতন ব্রিটিশ আমলের স্কুল। ওই স্কুলে পড়াকালীন সময়ে সবাই জানতো আমি খুব ভালো স্টুডেন্ট। তো এই জানার সুবাদে আমি যখন এসএসসি পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমাদের আশেপাশে যারা আছে, অর্থাৎ প্রতিবেশী, পরিচিত জনরা, তারা তাদের ছেলে মেয়েদেরকে আমার কাছে পাঠালেন যে আমি যেন একটু তাদের দেখিয়ে দিই, অর্থাৎ আমি তাদেরকে পড়াই। তো সেই মূলত আসলে শুরু, সেই থেকে শুরু। এরপর কলেজে ভর্তি হলাম। কলেজে বিভিন্ন জায়গায় লজিং থেকেছি। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ, এটাও সেই 1884 সালে প্রতিষ্ঠিত। সেখানেও লজিং থাকাকালীন সময় বাচ্চাদের পড়াইতে হতো। অর্থাৎ এই পড়ানোর উপরেই ছিলাম, নিজে পড়া এবং পড়ানো উভয়টাই পাশাপাশি চলছিল। এরপরে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ থেকে স্নাতক শেষ করে ঢাকাতে আসলাম মাস্টার্সের জন্য। এখানেও জগন্নাথ, এই জগন্নাথও সেও 1884 সালে প্রতিষ্ঠিত, অর্থাৎ এটাও শতবর্ষী। আমি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আসলে পড়াশোনা করেছি সব শতবর্ষী। এখানে আসার পরে এখানেও ঢাকাতে লজিং থাকলাম, সেখানেও ওই ছাত্র পড়ানো। তো এই পড়ানোর সুবাদে আমি এই এলাকায় আসলাম। এই এলাকায় পাইটি নামক একটা জায়গা আছে, ওখানে 18 দিন লজিং ছিলাম। 18 দিন লজিং থাকার পরে আমি এই প্রতিষ্ঠানে একটা সার্কুলার দেখলাম, এখানে আমি আসলাম। এখানে আসার পরে তো প্রথম যেটা আসে দেখলাম একটা মাত্র ঘর ছিল, দোতলা বিল্ডিং। এখন প্রিন্সিপাল হুজুরের যেটা অফিস রুম এটাই দোতলা ছিল, আর কোনো বিল্ডিং ছিল না। পাশে একটা টিন শেড ছিল, পাশে পুকুর ছিল, এবং এই রাস্তা থেকে আমাদের গেট থেকে বর্তমান প্রিন্সিপাল হুজুরের রুম বরাবর ইট বিছানো ছিল। ইটের হচ্ছে পানি ছিল, পানির উপরে ইট বিছানো। সেই ইট বিছানো অবস্থায় পায়ে হেঁটে ওই ইটের উপর দিয়ে হুজুরের রুমে আসতে হয়েছিল। ওইটা ছিল কি মানে প্যাক কাদা যেগুলো আর কি, ওগুলো ওখানে ছিল। এই অবস্থায় যাই হোক আসলাম। ওখানে আসার পরে ওই দিন হচ্ছে আমাদের পরীক্ষা হলো। পরীক্ষাটা ওই দোতলাতেই হয়েছিল। 64 জন ওখানে এসেছিল শিক্ষক এই পরীক্ষা দেওয়ার জন্য। তো রিটেনে 7 জনকে রেখেছিল 64 জন। আমি রিটেনে সেকেন্ড হয়েছিলাম। 7 জনকে ভাইবা নেওয়া হলো। এরপরে বলা হলো আপনাদের আগামী 18 তারিখ, জুলাই মাসের 18 তারিখ ঢাকা জেলা এডিসি জনাব আব্দুল কুদ্দুস খান সাহেবের ওখানে ভাইবা হবে। ওখানে ভাইবায় আমাদের শিক্ষক নিয়োগ হবে। এরপরে ওখানে গেলাম সেই 18 তারিখে। ওখানে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাকে যে প্রশ্ন করা হয়েছিল আমি শতভাগ উত্তর দিয়েছিলাম, একবার শতভাগ। সেকেন্ড হওয়ার পরেও, রিটেনে সেকেন্ড হওয়ার পরেও ভাইভাতে আমি ভাইবা বোর্ডের সামনে যে সুন্দরভাবে উত্তরগুলো আমি দিয়েছিলাম, সেই সুবাদে ভাইবা বোর্ড আমাকে সিলেক্ট করেছিল। সেই থেকে এখানে আছি। এখানে থাকার পরও আমি 7 জায়গা আমার চাকরি হয়েছে, 7 জায়গা চাকরি হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে দারুন নাজাত উঠবে, দারুন নাজাতের ভবিষ্যৎ খুব ভালো, তাই মূলত আসলে আমি থেকে গেলাম। বেশ 7 জায়গা চাকরি তো মানে তো বোঝোই অনেক জায়গায় ভালো। আমি প্রভাষক হিসেবে 3 জায়গায় আমার চাকরি হয়েছিল, কিন্তু আমি যাইনি দারুন নাজাতকে ভালোবেসে। এমনকি আমি সরকারিভাবে দক্ষিণ কোরিয়া গিয়েছিলাম। আমি সেখান থেকে আমার ওই সময় 1,25,000 টাকা বেতন ছিল, তাও 4 মাস থেকে আমি চলে আসছিলাম যে না বিদেশে যাব না। যদিও বিদেশে অনেক সুখ স্মৃতি আছে, তারপর আমি দেশে আসলাম।
জি
সেই থেকে আমি এখনো আসলে দারুন নাজাতকে ভালোবেসেই দারুন নাজাতেই রয়ে গেছি।
জি জি। সম্মানিত সুধী, স্যারের কথা থেকে একটা কথা খুব স্পষ্ট যে নিজেকে তৈরি করার জন্য ছাত্র জীবনটাকেও একটু ভিন্নভাবে কাজে লাগাতে হয়। স্যার কিন্তু সেই ছাত্র জীবনেই শিক্ষার্থীদের লজিং করিয়েছেন, শিক্ষার্থীদেরকে পড়িয়েছেন। সুতরাং আমরা যারা এই প্রজন্মের শিক্ষার্থী রয়েছে, আমাদের মনে হয় এই বিষয়টা দিকে গুরুত্ব দেওয়া দরকার। স্যার যখন দক্ষিণ কোরিয়ায় ছিলেন তখনও আমি এই মাদ্রাসার ছাত্র এবং স্যারকে ওই সময়টা খুব মিস করতাম যে স্যারের ক্লাস পাচ্ছি কিন্তু দক্ষিণ কোরিয়ায় চলে গেছেন। তো স্যার দীর্ঘদিন ধরেই ঢাকায় আছেন বা দারুন নাজাত মাদ্রাসায় আছেন এবং এই মাদ্রাসায় থেকে তিনি দুবার ঢাকা মহানগরীতে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছেন। তো স্যারের কাছে জানবো যে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হওয়ার অনুভূতি কি আর এটার নেপথ্য রহস্যটা কি?
ধন্যবাদ। আসলে যে কোনো সফলতাই একটু সুখের বা আনন্দের। সেই হিসেবে ঢাকা মহানগরীর শ্রেষ্ঠ শিক্ষক হওয়া তো আরও গৌরবের। এই ভাষায় তো আসলে প্রকাশ করা যায় না, অনুভূতিটা ওরকমেরই যে জাস্ট ভালো লাগে, এবং কত ভালো লাগে সেটা প্রকাশ করা যাবে না। কিন্তু এর নেপথ্যে রহস্যটা হচ্ছে এরকম যে যে কোনো বিষয়ে যদি আসলে একটা কনফিডেন্স থাকে যে না আমি পারবো, এই কনফিডেন্সের উপরে ভিত্তি করে আসলে অনেক কিছু সম্ভব। এখানে আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিন্সিপাল হুজুর মহোদয়কে, কারণ প্রিন্সিপাল হুজুর যদি না চাইতেন তাহলে কিন্তু আমি ওখানে যাইতে পারতাম না। যাওয়াটাই হচ্ছে আসল। আমাকে যে প্রতিষ্ঠান থেকে সিলেক্ট করা হলো এটা প্রিন্সিপাল হুজুরের অবদান 100%, কারণ উনি আমাকে সিলেক্ট না করলে তো আমি প্রতিযোগিতায় অংশ নিতে পারতাম না। তো আমি যেহেতু প্রতিযোগিতা প্রিন্সিপাল হুজুর আমাকে সিলেক্ট করে দিয়েছেন, একটা নিয়মটা হলো প্রতিষ্ঠান থেকে একজন যাবে, তো সেই একজনকে আলহামদুলিল্লাহ প্রিন্সিপাল হুজুর আমাকে সিলেক্ট করে দিয়েছেন। মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে হুজুরের মন মানসিকতা আমার দিকে ঝুঁকাই দিয়ে আমাকে আসলে সিলেক্ট করেছেন। তো এই সিলেক্ট করার পর এখান থেকে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে এইভাবে একজন করে সিলেক্ট করা হয়, এরপরে থানায় যায়, থানা থেকে ওখান থেকে আবার বাছাই হয়, বাছাই হওয়ার পরে মহানগরী অঞ্চলগুলোতে মহানগরীতে যায়, কিন্তু অন্যান্য জায়গায় হয় কি জেলায় যায়, জেলার পরে বিভাগ, কিন্তু মহানগরীতে হচ্ছে থানা থেকে সরাসরি। আমাদের ঢাকা মহানগরীতে প্রায় 27 কি 28টি থানা আছে, এই 27 বা 28 থানার মধ্যে আবার বাছাই হয়। সেই বাছাইয়ে বেশ যে প্রশ্নগুলো ছিল আসলে আমি কনফিডেন্সের সাথে, আমি এই কনফিডেন্সটা আসলে গ্রো হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। কারণ আমি এনসিটিবিতে কাজ করেছি, মাদ্রাসা শিক্ষা বোর্ডে কাজ করেছি, আমি শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছি, এবং ঢাকার বড় বড় যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি। আমেরিকান এম্বাসিতে, ব্রিটিশ কাউন্সিলে অংশগ্রহণ করেছি, বিএমটিটিআই অংশগ্রহণ করেছি। বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করার ফলে, বিভিন্ন মানুষের সাথে মেশার ফলে আমার মধ্যে একটা কনফিডেন্স এসেছে যে না আমি পারি, আমি পারি আর না পারি, এই যে পারি, আমার এই জন্য কোনো নার্ভাসনেস লাগে না। এই নার্ভাসনেস লাগে না বিধায় আমার অজানা জিনিসও অনেক সময় আমি বলতে পারি। হ্যাঁ, যেটা জানি না তাও কেমন জানি আল্লাহ রহমত করে ওই সময়টাই আমি যখন বলি, ঠিক ক্লাসেও আমি যখন কথা বলি, বলার আগে আমি বুঝি না কি বলবো, কিন্তু আমি যখন বলি তখন কোথার থেকে জানি একটা ভাষা বা যা বলবো তা আমার চলে আসে। মূলত এই কনফিডেন্সের মাধ্যমেই, এই কনফিডেন্স থাকার কারণেই আমি এই সফলতা অর্জন করতে সক্ষম হচ্ছি।
সম্মানিত সুধী, স্যার সুন্দর করে বলেছেন। আমরা প্রবন্ধ পড়েছি ইসমাইল হোসেন সিরাজী, তিনি আত্মবিশ্বাস এবং জাতীয় প্রতিষ্ঠা প্রবন্ধ লিখেছেন, সেখানেও কনফিডেন্স লেভেলের কথা বলা হয়েছে। এবং অলরেডি স্যারের থেকে আরেকটা জিনিস আমরা পাই যে এক্সপিরিয়েন্স। আপনি যখন অনেক মানুষের সাথে মিশবেন তখন অবশ্যই আপনার অনেক বেশি এক্সপিরিয়েন্স হবে, আর এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই আপনার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। আমাদের মনে হয় এই যে মানুষের সাথে কানেক্ট হওয়া, এই জিনিসটার দিকেও ফোকাস রাখা উচিত। স্যারের কাছে জানতে চাইবো যে স্যার, আপনার অনেক ছাত্র আছে, আপনার হাতে গড়া অনেক ভালো ছাত্র আপনি এখান থেকে বিদায় দিয়েছেন।
তো এখন আপনার কাছে জানবো যে ভালো ছাত্র হওয়ার জন্য আপনি কোন গুণাবলীকে আবশ্যক মনে করেন?
আসলে ভালো ছাত্র হওয়ার জন্য কয়েকটা বিষয়, তার ভিতর একটা হচ্ছে একজন স্টুডেন্ট সে রুল ফলো করবে, রুল ফলো করবে, অর্থাৎ ভালো হওয়ার যতগুলো নিয়মাবলী আছে, যতগুলো রুলস আছে সবগুলোই ফলো করবে। প্রথমত প্রি প্ল্যান করবে, প্ল্যান করে ওই রুল ফলো করবে। রুল ফলো করা মানে রুল ফলো করতে যেয়ে তাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং অধ্যবসায়ী হতে হবে। এই কঠোর পরিশ্রম, অধ্যবসায়, এই রুলগুলো যখন ফলো করবে এবং তার মধ্যে একটা লক্ষ্য স্থির করতে হবে যে আমি ওখানে পৌঁছাবো, আমি এই জিনিসটা শিখতে চাই। আমি যখন শিখতে চাই এবং সেই অনুসারে যদি আমি কাজ করতে চাই, তো প্ল্যান করে সেই অনুসারে যখন আমি কাজ করতে যাব, সেই কাজগুলো করতে করতেই একদিন আমি ভালো ছাত্র হব। অর্থাৎ ভালো ছাত্র হওয়ার জন্য অবশ্যই রুল ফলো করতে হবে, অধ্যবসায়ী হতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। এই কয়টার সমন্বয়েই ভালো ছাত্র হওয়া যাবে।
অর্থাৎ স্যারের কথা থেকে বোঝা যাচ্ছে যে প্ল্যানিংটা খুব জরুরি, এবং আপনি যদি সিনিয়র কারোর সাথে, আপনার টিচার্সদের সাথে বা আপনার প্যারেন্টসের সাথে বা সিনিয়র ভাইদের সাথেও যদি আপনি প্ল্যান করেন, তারা কিভাবে গিয়েছে সেটা জেনে তারপর প্ল্যান করে যদি আপনি আগান, তাহলে আপনার পথটা অবশ্যই সহজ হবে অতিক্রম করাটা। যদিও তারপর অধ্যবসায় লাগবে, কিন্তু আপনার প্ল্যান করলে অবশ্যই সেটা সহজ হয়ে যাবে। স্যারের কাছে জানতে চাইবো যে স্যার আমাদেরকে ইংরেজি পড়ান এবং চমৎকার করে স্যার ইংরেজি পড়ান, এবং আমরা সবাই স্যারের পাঠদানের ভক্ত শিক্ষার্থী, আমি নিজেও স্যারের ভক্ত। স্যারের কাছে জানতে চাইবো যে এই সময়েও যখন চতুর্দিকে ইংরেজির ছড়াছড়ি, এই সময় ছাত্রদের মধ্যে একটা ইংরেজি ভীতি কাজ করে, তো এই ভীতিটা কিভাবে দূর করা যায় স্যার?
আসলে এটা কি ব্যাপারটা হলো, ওই যে আগেই বলছি যে কনফিডেন্স, এই কনফিডেন্সটা গ্রো করতে হবে। কিভাবে কনফিডেন্স গ্রো করবো? You have to avoid the shyness. Okay, এই লজ্জা দূরে সরাই রেখে বলতে হবে, ভুল হোক, ভুল হোক বলতে হবে, অর্থাৎ প্র্যাকটিস।
জি।
হ্যাঁ, প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে, সেটা ভুল হোক অসুবিধা নেই। যে অমুক কি বলবে, পাশে লোকে কিছু বলে না, ওই পাশে লোকে কিছু বলে ওইটা চিন্তা করলে হবে না, আমাকে বলে যেতেই হবে। আমি ভুল ভালো হোক বলে যাই, বলতে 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 একদিন আমি অবশ্যই ইংরেজি শিখতে পারবো। সেক্ষেত্রে হ্যাঁ, একটা প্রসেস, এই সুন্দর প্রসেসটাকে আমাকে আসলে শুরু থেকে একেবারে বেসিক থেকে সামনে আগাইতে হবে। আমার ওই বললাম না যে শাইনেসটা বাদ দিয়ে বেসিকটাকে আঁকড়ে ধরে প্র্যাকটিস করতে হবে। বেসিক আঁকড়ে ধরে শাইনেসকে অ্যাভয়েড করে আমি যদি প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকি, তাহলে ইংরেজি ভীতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় শিক্ষার্থীরা, স্যার কিন্তু আমাদেরকে একবারের জন্য এখানে খুব প্রতিভাবান হইতে হবে এটা কিন্তু বলেন নাই। স্যার কিন্তু বলেছেন যে প্র্যাকটিস করা লাগবে, বেশি বেশি প্র্যাকটিস করলে কিন্তু ইংরেজি ভাষায় দক্ষতা আনা সম্ভব। আমাদের প্রথমে ভয় যেটা আছে, লজ্জা যেটা আছে, এগুলাকে একদম এক পাশে রেখে যদি আমরা শব্দার্থ মুখস্থ করি, আমরা যদি বেশি বেশি চর্চা করি, তাহলে খুব সহজেই আমরা ইংরেজিতে পারঙ্গম হব।
স্যার খুব ভালো বিতর্ক করেন, স্যার খুব ভালো বক্তব্য করতে জানেন, আমাদেরকে স্যার বক্তব্য শেখান, বিতর্ক শেখান। এখন স্যারের কাছে জানতে চাইবো যে স্যার, দারুননাজাতে অনেক বিতর্ক প্রোগ্রাম হয়, কিভাবে শিক্ষার্থীরা ভালো বিতর্ক করতে জানবে স্যার?
তাহলে ওই এখানেও তো ওই প্র্যাকটিস, বিতর্ক করতে হলে প্র্যাকটিস, আর তার সেটা এই প্র্যাকটিসটা আমি কিসের উপরে করব? আসলে প্র্যাকটিসটা হলো you should know the information. Information যদি আমি না জানি তাহলে তো আমি ডেলিভারি দিতে পারবো না। আগে হচ্ছে আমার তথ্য জানতে হবে। যেমন আমাকে বলা হলো যে তুমি বলো যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই যুদ্ধের ইম্প্যাক্টটা কি, এটা যদি বলতে বলে, এখন আমি যদি এর সম্পর্কে তথ্য আমি না জানি তাহলে আমি কি করব? তাহলে আমাকে we have to collect the information. এখন আমি কোথায় ইনফরমেশন পাবো? ইনফরমেশন পেতে পারি আমি গুগল থেকে ইনফরমেশন পেতে পারি, আমি বিভিন্ন রকমের বই থেকে ইনফরমেশন পেতে পারি, আমি নিউজ পেপার থেকে ইনফরমেশন পেতে পারি, বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করে তারপরে সেইটা আমি ডেলিভারি দিতে হবে। আমি যদি ওইটা উপস্থাপন করতে পারি এবং ওই তথ্যগুলো আমি বারবার প্রয়োজনে বাসায় একা একা বসে, প্রয়োজন হলে আয়নার সামনে দাঁড়িয়ে আমি যদি শুধু কথা বলতে থাকি, আর ওই কথা বলার সময় যদি ভয় লজ্জাকে পাছে ফেলে আমি যদি শুধু বলাটা প্র্যাকটিস করি, প্রথমে তথ্য সংগ্রহ করব এবং তথ্যটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, এই দুটো সমন্বয় হলেই ভালো বিতর্কিক হওয়া সম্ভব।
জি স্যার, চমৎকার বলেছেন। আগ্রহটা খুব জরুরি যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকশক্তি দান করেছেন এবং এটা আমি কাজে লাগাবো, জাতির জন্য কাজে লাগাবো। সেক্ষেত্রে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস, লজ্জাটা রাখা যাবে না, জড়তাও দূর হয়ে যায়। যারা প্রথমে জড়তা রাখে কিন্তু প্র্যাকটিস করতে করতে তারা অনেক ভালো কথা শিখে ফেলে কিন্তু একটা সময়। সুতরাং আমার আগ্রহ লাগবে, আর আগ্রহ থাকলে পরবর্তী ধাপগুলো আমরা অতিক্রম করতে পারবো। প্রিয় সুধী, স্যারকে আপনারা এখন যে অবস্থায় দেখেছেন, 2006 সনেও আমি স্যারকে এইভাবেই দেখেছি। অর্থাৎ আমার কাছে মনে হয় না যে স্যারের খুব বেশি স্বাস্থ্যগত পরিবর্তন হয়েছে। 2006 সনেও স্যারকে আল্লাহর রহমতে এইভাবে দেখেছি, এখনো আল্লাহর রহমতে স্যার আমাদের মতো জুনিয়রদের সাথে আছেন, কিন্তু মনে হয় না যেন স্যার বার্ধক্যে চলে গিয়েছেন বা খুব বেশি বয়স হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ স্যারের স্বাস্থ্য খুব ভালো আছে। তো এই স্বাস্থ্যটা ভালো রাখার পেছনে স্যার কি কি ফলো করছেন স্যার?
ধন্যবাদ। আসলে স্বাস্থ্য তো আসলে আল্লাহর দান, তারপরেও কিছু নিয়ম আছে। যে নিয়মগুলো আমি ছোটবেলা থেকেই আমার একটা রুটিন ওয়ার্ক ছিল। রুটিন ওয়ার্ক কি? রুটিন ওয়ার্ক হলো ঘুম থেকে উঠে এরপরে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে একেবারে প্রায় 2 কিলোমিটার অর্থাৎ 1.5 মাইলের মতো পথ হেঁটে যেয়ে প্রাইভেট পড়তে যেতাম। এই প্রাইভেট পড়ে এসে বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে এরপরে আবার স্কুলে যাইতাম। এবার স্কুল থেকে এসে আবার বিকেলবেলায় মাঠে খেলতে যাইতাম। এমন কোনো খেলা নেই যেটা আমি খেলতাম না। এই গ্রাম্য যে খেলাগুলো ছিল, দাঁড়িয়ে বাঁধা, এরপরে গোল্লা স্যুট, হাডুডু, ফুটবল, আরও পরে ক্রিকেট আসলো, আরও পরে র্যাকেট আসলো। কিন্তু ওই সময় গোল্লা স্যুট, দাঁড়িয়ে বাঁধা, হাডুডু যেগুলো ছিল, এই খেলাগুলো বিকালে খেলতাম। আবার আর সন্ধ্যায় বাসায় এসে কারেন্ট ছিল না, তখন ওই হেরিকেন নিজে মুছে, হেরিকেন নিজে ধরায় এরপরে হেরিকেনের আলোয় পড়তে বসতাম। এই যে নিয়মটা, এই নিয়মটা চলতেই থাকতো। অর্থাৎ আমার প্রতিদিনই একটা রুটিনের মাধ্যমেই আমার চলতো। সেখানে আমার এই যে হাঁটার কাজটা হতো, খেলাধুলা যে করতাম, ওখানে আমার রক্ত সঞ্চালনের কাজ হতো। অর্থাৎ না বুঝে, যেটা হলো না বুঝে রুল অটোমেটিক হয়ে গেছে। আমার কাজগুলো ছিল, কাজগুলো রুটিন অফ করছি, বুঝি নাই যে এতে স্বাস্থ্য ভালো হবে, কিন্তু আল্লাহ রহমতে ওই রুটিন ওয়ার্কের মাধ্যমেই স্বাস্থ্যটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে গেছে।
জি প্রিয় শিক্ষার্থী, আমাদের স্যার কিন্তু বলেছেন শিক্ষার্থীদেরকে মাঠে যেতে হবে। এরা তো এখন ফেসবুক নিয়ে বসে থাকে অথবা মোবাইল গেমিং নিয়ে বসে থাকে। এদের আসলে বাইরে যদি যায়, মর্নিং ওয়ার্ক করে, বা আধুনিক স্বাস্থ্য বিশেষজ্ঞ যারা আছেন তারাও কিন্তু এখন প্রচুর হাঁটার কথা বলছেন, দৌড়াদৌড়ির কথা বলছেন। আগে স্যাররা হয়তো এগুলো জানতেন না, কিন্তু করেছেন, এই জন্য স্যারের স্বাস্থ্য ভালো আছে। আমরাও যদি স্বাস্থ্য ভালো রাখতে চাই, অবশ্যই আমাদের মনে হয় খাবার দাবার থেকে ঘুম সবকিছুতে আমাদের সচেতন হওয়া দরকার। স্যার দীর্ঘদিন ধরে দারুন নাজাতে আছেন, দারুন নাজাতের প্রিন্সিপাল হুজুরের সাথে তার একটা সুন্দর চমৎকার সম্পর্ক রয়েছে। তো এখন জানতে চাইবো যে প্রিন্সিপাল হুজুরের সাথে অবশ্যই আপনার স্মৃতির অভাব নাই, এখন জানবো স্যার একটা স্মৃতি, সেরা স্মৃতিটা আমাদের সাথে শেয়ার করেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি তো সেই 1995 সালে আসছি।
স্যার।
1995 সাল থেকে এ পর্যন্ত অসংখ্য সুখ স্মৃতি আছে হুজুরের সাথে, অনেক জায়গায় গিয়েছি, বিভিন্ন প্রোগ্রামও গিয়েছি। তো একটা কথা আজকে খুব মনে পড়লো, তুমি যখন এটা বলতেছিলে মনে পড়লো এরকম, সেটা হচ্ছে 1997 সালের কথা। 1997 সালে তখন তো স্টুডেন্ট কম ছিল, ছাত্র কম ছিল। আমরা শিক্ষা সফর গিয়েছিলাম চট্টগ্রাম, রাঙামাটি, ওই এলাকায়, সমুদ্র সৈকতে ওখানে। তো টিচার সম্ভবত আমরা 7-8 জন ছিলাম তখন ওই শিক্ষা সফরে। তো 7-8 জন যখন আমরা সমুদ্র সৈকতে গেলাম, এখন তো সমুদ্র সৈকতে বড় বড় স্টোন ফেলানো আছে, পতেঙ্গা, ওইখানে ওরকম ছিল না, ওই রাস্তাটাও ছিল না। হ্যাঁ, ওই রাস্তাটা সম্ভবত 91 কি 92 সালের বন্যায় একেবারে পুরো বিলীন হয়ে গেছিল, সমতল ছিল। সমতল থাকার কারণে ওই পুরো এলাকাটা ছিল বালুময় এলাকা। তো ছাত্ররা যে যেখানে যাচ্ছে সেই সেখানে কেউ ফুটবল খেলছে, কেউ দৌড়াদৌড়ি করছে, কেউ সমুদ্রে লাফালাফি করছে, কেউ গোসল করছে। তো আমাদের টিচারদের মধ্যে কথা হলো যে দৌড়ের প্রতিযোগিতা হবে। তা ঠিক আছে, একটা দাগ দেয়া হলো। আমি তো তখন আমি তো সমস্ত খেলাধুলার সাথে জড়িত, তো ওই একটা দাগ দেওয়া হলো যে এখান থেকে দৌড় দিয়ে যাওয়া হবে, আর একটা ওই পাশে যে এইটুকুর মধ্যে কে আগে যাইতে পারে। সেটা হলো আমাদের প্রিন্সিপাল হুজুরও আমাদের এই একজন প্রতিযোগী ছিলেন। তো প্রতিযোগীর ব্যাপারটা হলো এরকম, আমরা সবাই লাইনে দাঁড়াইছি, তো লাইনের মাঝখান থেকে হুজুর হেঁটে বেশ খানিক সামনে চলে গেছে, বেশ খানিক সামনে যে বলছে 1 2 3 বলেই দৌড়, দৌড় একেবারে সেই লাস্ট স্টেপে যে প্রিন্সিপাল হুজুর সবার আগে গেল না, হুজুর ফার্স্ট। কি মজা লাগলো সেই দিন, অনেক সুন্দর।
প্রিয় সুধীবৃন্দ, প্রতিষ্ঠান প্রধানের সাথে তার সহকর্মীদের কি চমৎকার সম্পর্ক আমরা কিন্তু এখানে দেখলাম। আসলে দারুননাজাত যে এত বড় হয়েছে এটার কারণ কিন্তু এটা যে প্রতিষ্ঠান প্রধান তার সহকর্মীদের সাথে অত্যন্ত চমৎকার সম্পর্ক রাখেন এবং সম্পর্কের ভিত্তিতেই কাজগুলো হয়ে যায় আর কি। যে আমাকে আমার প্রতিষ্ঠান প্রধান চাপ দিয়েছেন এইগুলো না, বরং হুজুর বলেছেন সেই জায়গা থেকেই আন্তরিকভাবেই তার সহকর্মীরা কাজগুলো করে থাকেন। আমরা অনুষ্ঠানের শেষ দিকে এসেছি, শেষ দিকে এসে আমি একটু বলছি যে স্যার যখন ক্লাস নিতে তখন আমরা মাঝে মাঝে ছোট ছোট কবিতা লিখতাম, কবিতা লিখে স্যারকে দেখাতাম, স্যার মাঝে মাঝে কবিতা আমাদেরগুলো পড়ে শোনাতেন এবং সেই জায়গা থেকে আমাদের উৎসাহ বৃদ্ধি হতো। তো এখন মোটামুটি কবিতার বইটই হয়েছে কিছু, তো স্যারের সেই উৎসাহটা এখন আমার মনে পড়ে, বা স্যার আমাদেরকে ভালো বলতেন। এখন স্যার এসেছেন, স্যারের কাছে একটা আবদার রাখবো যে আমার একটা ছোট্ট কবিতা যদি আবৃত্তি করে শোনান।
আমি আসলে এখন যে ছড়াটা আবৃত্তি করব এটা হচ্ছে লেখা মোহাম্মদ জান্নাতুন নাঈম, আমার প্রিয় ছাত্র, আজকের এই উপস্থাপক। ছড়াটার নাম হচ্ছে 100 ছড়া কবিতা। তো আমি তার 100 ছড়া কবিতার সর্বশেষ কবিতাটা আমি এখন আবৃত্তি করব। কবিতার নাম বিদায়, লিখেছে মোহাম্মদ জান্নাতুন নাঈম। এতদিন ছিলাম এক কাফেলায়, এখন বিদায় বেলা, হৃদয়ে জমেছে ভীষণ বেদনা, আখিতে অশ্রুর মেলা। এক পথে একসাথে থেকে করেছি অনেক ভুল, ক্ষমা করে দিও বন্ধু আমার, হাতে নাও এক ডালা ফুল। জীবনের স্রোতে কোথায় ভেসে যাব কিছুই জানি না আমি, মনের সিন্ধুকে রেখে দিও মোরে, দোয়া করো দিবস জামি। অধম নাসিস গুনাহগার আমি, খোদার সকাশে চাই, সুখের জান্নাতে চিরকাল যেন তোমাদের কাছে পাই। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যে স্যার কবিতা পড়েছেন এবং অবশ্যই আমি এবং আমার যারা শিক্ষার্থী রয়েছে তারাও উৎসাহিত হবে। আমি স্যারকে আবারও ধন্যবাদ জানাতে চাই, অনেক ব্যস্ততার মধ্যে স্যার আমাদের কাছে এসেছেন, স্যারকে পুনর্বার ধন্যবাদ জানাতে চাচ্ছি।
ধন্যবাদ জান্নাতুন নাঈম তোমাকে, কারণ আজকের এই অনুষ্ঠানে তুমি যে আমাকে আহ্বান করেছো এজন্য তোমাকে আবারও ধন্যবাদ জানাই। সবশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ।
প্রিয় সুধী, স্যার আমাদের কাছে এসেছেন, অনেক কথা বলেছেন, প্রাণ খুলে কথা বলেছেন। আমরা এভাবে আরো অনেক শিক্ষাবিদের কাছে যাব ইনশাআল্লাহ এই প্রোগ্রামের মাধ্যমে। আপনারা আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের সাথে রাখবেন, আপনাদের উৎসাহ আমাদের সাথে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রোগ্রামকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।